26-এর ভোটের আগে উত্তরবঙ্গে বিজেপিতে ফের বড়সড় ভাঙন। আজই তৃণমূলে যোগ দিচ্ছেন জন বার্লা। আজ দুপুরে তৃণমূল ভবনে গিয়ে যোগদান পর্ব সারবেন প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। জন বার্লা আজ তৃণমূলে যোগ দিচ্ছেন। এর আগেও বেশ কয়েকবার কানাঘুষো শোনা গিয়েছিল জন বার্লার তৃণমূলে যোগদান সম্পর্কে। পরবর্তী ক্ষেত্রে এই খবরেই শিলমোহর পড়তে চলেছে। আজ দুপুরেই যোগদান পর্ব সারবেন প্রাক্তন বিজেপি সাংসদ। তৃণমূলে যোগ দিতে চলেছেন প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। দেবারতী ঘোষ রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে। দেবারতী, জন বার্লার বাড়িতে এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, সেই নিয়ে কিন্তু জন বার্লার কাছে কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে রাজ্য বিজেপি নেতৃত্বের বহুবার বহু কথা উঠে এসেছিল। পাশাপাশি রাজবংশী ভোটকে কেন্দ্র করে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা করা হচ্ছিল। এই সবকিছু তো চলছিলই, তার মধ্যে কবে যোগদান করেন জন বার্লা সেটা ছিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। অবশেষে আজকে যোগদান করতে চলেছেন, কি কি আপডেট রয়েছে?
দেখো, চূড়ান্ত সম্ভাবনা ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়েছে, যেখানে সুব্রত বক্সী এবং অরূপ বিশ্বাস উপস্থিত থাকবেন। এবং আমাদের কাছে সূত্র মারফত খবর এসে পৌঁছেছে যে আজকে দুপুরবেলা জন বার্লা তিনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছেন। এবং তুমি ঠিক যেরকমটা বললে, এর আগে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী যখন উত্তরবঙ্গে জনসভাতে, সেখানেও জন বার্লা ছিলেন। তিনি বলেছিলেন যে উন্নয়নের কর্মকাণ্ডে তিনি যে কোনো রকম ভাবেই সরকারের পাশে থাকতে চান, কিন্তু এখনো পর্যন্ত যোগদানের ব্যাপারে বা দল পরিবর্তনের ব্যাপারে তিনি কিছু ভাবছেন না। কিন্তু বিজেপির বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাণ্ড কর্মের যে সমালোচনা, সেই সমালোচনাও কিন্তু জন বার্লার মুখে শোনা গিয়েছিল। এবং এটা বলাই বাহুল্য যে উত্তরবঙ্গে যে উপজাতি জনজাতি তাদের যে ভোট এবং সেই ভোটকে কেন্দ্র করে বিজেপির যে শক্তি বৃদ্ধি গোটা উত্তরবঙ্গে, এবং গত বিধানসভা নির্বাচন, তার আগে লোকসভা নির্বাচন এবং পরবর্তীকালে বিধানসভা নির্বাচন, সেখানে গোটা উত্তরবঙ্গ জুড়ে কার্যত এই ভোটের অঙ্ক বলেছিল যে জনজাতি উপজাতিদের তাদের ভোট, সেই ভোট বাক্সে ব্যাংকের একটা বড় অংশ কিন্তু বিজেপির ঝুলিতে গিয়েছিল এবং সেটাকে ভর করেই উত্তরবঙ্গে বিজেপি তাদের শক্তি বাড়াতে সক্ষম হয়েছিল। এবং আমরা দেখেছি এর আগে খাস শুভেন্দু অধিকারীর তালুক, সেখান থেকে তাপসী মণ্ডল তিনি জয়েন করেছিলেন তৃণমূল কংগ্রেসে। এবং একই সঙ্গে এরপরে উত্তরবঙ্গে, যেটা নাকি দীর্ঘদিন ধরেই বিজেপির একটা শক্ত ঘাঁটি বলে পরিচিত, সেখান থেকে জন বার্লার আজকে যে সম্ভাবনা তৈরি হয়েছে এবং যে সূত্র মারফত আমরা খবর পাচ্ছি যে তিনি আজকে জয়েন করতে চলেছেন তৃণমূল কংগ্রেসে, সেটা স্বভাবতই বিজেপির কাছে খুব একটা স্বস্তিদায়ক একটা খবর নয়, কিন্তু তৃণমূলের কাছে অবশ্যই 2026-এর নির্বাচনের, বিধানসভা নির্বাচনের আগে এটা একটা বড়সড় তারা বিজেপিতে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভাঙন ধরাতে পারবে বলে তৃণমূল কংগ্রেস সূত্রে মনে করা হচ্ছে।
দেবারতী, এর আগে আমরা তখন দেখেছিলাম যে একটা সময় কিন্তু বিজেপির অন্যতম শক্ত ঘাঁটি তৈরি হয়েছিল ধীরে ধীরে গোটা উত্তরবঙ্গটা। সেখানে জন বার্লা থেকে শুরু করে রাজু বিস্তা থেকে শুরু করে বিভিন্ন বিজেপি নেতৃত্ব তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী করেছিল বিজেপি সেখানে। কিন্তু শেষ নির্বাচনে আমরা দেখেছিলাম কিন্তু তাদের পুরনো ঘাঁটি কিন্তু তৃণমূল আবারও ফিরে পেয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে জন বার্লা রাজবংশী ভোটকে টানতে যে একটা বিরাট এক্স ফ্যাক্টর কাজ করেছিল, সেক্ষেত্রেও সেটাও কিন্তু আগাম আভাস ছিলই। এখন জন বাংলা যখন তৃণমূলে যোগদান করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি আরো শক্তি ক্ষয় হতে চললো? শক্তি ক্ষয় হয়ে গেল, কারণ জন বার্লা যেটা মূলত অভিযোগ ছিল যে তিনি মূলত রাজবংশীদের বা জনজাতিদের উন্নয়নের জন্যই তিনি কিন্তু নির্বাচনে লড়াই করেছিলেন, সেক্ষেত্রে নাকি তাদের জন্য উন্নয়নের জন্য রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব ততটা নজর দেয়নি। আচ্ছা, আসবো আমি দেবারতী তোমার কাছে।
দেখো
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ। আমি চলে যাবো সজল বাবুর কাছে। সজল বাবু, জন বার্লা আজকে তৃণমূলে যোগদান করতে চলেছেন এমন একটা কথা উঠে আসছে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এই প্রসঙ্গে আপনি কি মনে করেন, জন বাংলা যদি তৃণমূলে যোগদান করেন তাহলে কি বিজেপির একটা বড়সড় সমস্যা তৈরি হবে উত্তরবঙ্গে?
জন বার্লা যদি এত বড় নেতা হতেন তাহলে উনি ওখানকার প্রার্থীকে হারিয়েও দিতে পারতেন। এক। দু নম্বর হচ্ছে উনি যে এখনো বিজেপিতে আছেন আপনি না বললে আমি জানতাম না। নিশ্চয়ই কেউ ছেড়ে গেলে সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু প্রত্যেকটা মানুষের অধিকার আছে। আর আমাদের দল ব্যক্তিভিত্তিক নয়, অতএব কোনো নেতার যাওয়া বা আসাতে দলের স্ট্রাকচারের বা দলের এর শক্তির কোনো পার্থক্য হয় বলে আমার মনে হয় না।
মুখ্যমন্ত্রী যখন জন বার্লার বাড়িতে গিয়েছিলেন সেই সময় কিন্তু অনেক কিছু কথা উঠেছিল এবং পাশাপাশি জন বার্লা যেটা অভিযোগ ছিল তিনি মূলত জনজাতি এবং রাজবংশীদের জন্যই কিন্তু নির্বাচনে লড়াই করেছিলেন, সেটা নাকি তার পূরণ হয়নি কোনোভাবে, সেই কারণের জন্য তার মনের মধ্যে নাকি ক্ষোভ তৈরি হয়েছিল। এ বিষয়ে আপনি কি বলবেন?
যখন টিকিট পেলেন না তারপরে এই কথাগুলো বলতে লাগলেন, তার আগে বলেননি কেন? যিনি জনজাতির জন্য লড়াই করতে নেমেছিলেন, আমরা তো জনজাতির কারণেই তাকে আমরা টিকিট দেওয়া হয়েছিল দল থেকে। কিন্তু একটা কথা তো গত 5 বছরে বলেননি যতদিন উনি সাংসদ ছিলেন, লোকসভাতেও বলেননি, সংবাদ মাধ্যমের সামনেও বলেননি, মুখ্যমন্ত্রীর সামনে ওটা ওনার বলার কথা মনে এলো কেন? এগুলো হচ্ছে ভিকটিম কার্ড, এগুলো হচ্ছে মানুষকে বোকা বানানোর চেষ্টা। কিন্তু মানুষ তো আর এত বোকা নেই।
বেশ, ধন্যবাদ সজলবাবু। আমি আবারও চলে যাব দেবারতীর কাছে। দেবারতী, আমরা দেখলাম যে সজল ঘোষ বলছেন জন বার্লা এক্স ফ্যাক্টর নয়, কারণ জন বার্লা যদি এক্স ফ্যাক্টর হতেন তাহলে তিনি জিতিয়ে আসতে পারতেন সেখানকার প্রার্থীকে।
দেখো, যে কোনো দল পরিবর্তনই সেটা যে কোনো দলের কাছে যথেষ্ট একটা অস্বস্তির জায়গা তৈরি করে। অর্থাৎ যে ব্যক্তি দল পরিবর্তন করছেন তিনি যে দলে রয়েছেন সেখান থেকে অন্য দলে যাওয়া সেটা স্বভাবতই একটা অস্বস্তি তৈরি করে। এবং আমরা দেখেছি যে এর আগে একটা সময় ছিল যখন এর আগের বিধানসভা নির্বাচনের আগে আমরা দেখেছি যে 2019-এর লোকসভা নির্বাচনের ফলাফল দেখে কার্যত ঢল নেমেছিল বিজেপিতে চলে যাওয়ার তৃণমূল কংগ্রেস ছেড়ে। এবং সেই সময় বিভিন্ন ক্ষেত্রে যদিও মনে করা হয়েছিল যে তৃণমূল কংগ্রেসের শক্তি ক্ষয় হচ্ছে, কিন্তু তারপরে প্রবল বিক্রমে তৃণমূল কংগ্রেস ফের ক্ষমতায় আসীন হয়। এবং এখন কিন্তু যেহেতু বিজেপির পক্ষ থেকে একটা বিরোধী দল এবং বিরোধী দল তারা শক্তি বাড়ানোর চেষ্টা করছে, অপরদিকে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে তাদের বিজেপির যে যে জায়গাগুলোতে শক্ত ঘাঁটি রয়েছে সেই জায়গাগুলোতে একটু হলেও চিড় ধরাতে, যাতে বিজেপির কোথাও গিয়ে মনোবল একটা জায়গাতে ভাঙে। এবং এটা লক্ষণীয় যে তুমি দেখো, যদি উত্তরবঙ্গের কোচবিহার বলো, মাথাভাঙা বলো, আলিপুরদুয়ার বলো, অপরদিকে আমরা যদি রাঢ়বঙ্গের দিকে চলে আসি সেখানে পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গাতে যেখানে মূলত ভোট নির্ভর করে থাকে যে জনজাতি বা উপজাতিদের ভোটটা কোন দিকে যাচ্ছে সেই দলই কিন্তু প্রাধান্য পাবে। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু বিজেপি একটা ভালো ফলাফল বরাবর বেশ কিছু বছর ধরে করে আসছে। সেটা আমরা গত লোকসভা নির্বাচনেও দেখেছি, এবারের লোকসভা নির্বাচনেও দেখেছি, তার আগের বিধানসভা নির্বাচনেও দেখেছি। এই জায়গাগুলোতেই তৃণমূল কংগ্রেস একটা চিড় ধরাতে চাইছে। একদিকে যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে চিড় ধরাতে সক্ষম হয়েছে তৃণমূল কংগ্রেস, অপরদিকে তাদের এখন লক্ষ্য কিন্তু উত্তরবঙ্গ। এবং আমরা দেখেছি যে উত্তরবঙ্গে কিন্তু গত লোকসভা নির্বাচনে ক্রমান্বয়ে ভালো ফল করেছে তৃণমূল কংগ্রেস এবং উত্তরবঙ্গ কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা টার্গেট পয়েন্ট বলা যেতে পারে এবং সেখানে আরো বেশি ভালো ফল করার জন্য চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। সেই জায়গাতে দাঁড়িয়েই এই জন বার্লা তার যে উপস্থিতি এবং তার আজকে যোগদানের যে সম্ভাবনা তৈরি হয়েছে, দীর্ঘদিন ধরেই তার সঙ্গে বিজেপির দূরত্ব বাড়ছিল এবং তার আজকে বেশ যোগদানের সম্ভাবনা তৈরি হয়েছে এবং সূত্র মারফত, তৃণমূলের সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী আজকে জন বার্লা জয়েন করতে পারেন। এই জায়গাতে দাঁড়িয়ে শক্তি ক্ষয় কতটা হলো, বিজেপি কতটা উত্তরবঙ্গে তাদের জায়গাতে রাজবংশী ভোট কতটা ক্ষয় হলো, এটা সময় বলবে। তবে প্রাথমিকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে এবং ক্রমান্বয়ে যেরকমটা ট্রেন্ড দেখা গেছে তাতে দেখা গেছে যে কোনো একজন রাজবংশী নেতা বা কোনো একজন জনজাতি বা উপজাতির নেতা যদি দল পরিবর্তন করে সেক্ষেত্রে কিছুটা তো দলের ক্ষেত্রে অস্বস্তি হয়ে ওঠে বটেই।
একদমই দেবন্তী, একদমই। অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবারতী ঘোষ।